কি মার্কা?
হাঁস।
হাসলেমি তো, এবার মার্কা কি কও?
হাঁস।
আরে হাসলেমি তো কও, কি মার্কা?
আরে হাঁস মার্কা, হাঁস মার্কা।
ও
এই হালার পালা,
আব্বা তুমি আমাকে মার লাগে।
হালার পালা, আমি তোর ভাই হই।
আব্বা ভোটের সময় তো কল লাগে।
হালার পালা, ভাই কন লাগবে না, তুই আব্বা করে ক।
আচ্ছা তোমার আব্বা
আমার আব্বা শাকিল আব্বা, শাকিল আব্বা। সবার সেরা মার্কা হাঁস মার্কা। তোমার আব্বা আমার আব্বা সকিনা আব্বা, সকিনা আব্বা।
তোরা আমি মা হই না, তোরা আমি কিসের আপা?
আরে মা ভোটের সময় তো মা ওগো আপা কয়।
না না, আপা কন লাগবে না, তুই আমাকে মাই বলবি।
আচ্ছা তোমার মাও
আমার মা সকিনা মা, সকিনা মা। তোমার মা আমার মা সকিনা মা, সকিনা মা।
তোমার ভাই আমার ভাই শাকিল ভাই, শাকিল ভাই। তোমার ভাই আমার ভাই শাকিল ভাই, শাকিল ভাই।
এই হালার পালা,
আব্বা তুমি আমাকে মার লাগে।
হালার পালা, আমি তোর ভাই হই।
আব্বা ভোটের সময় তো কল লাগে।
হালার পালা, ভাই কন লাগবে না, তুই আব্বা করে ক।
আচ্ছা তোমার আব্বা
আমার আব্বা শাকিল আব্বা, শাকিল আব্বা। তোমার আব্বা আমার আব্বা শাকিল আব্বা।
ইগল মার্কা জিতে যাক।
শাকিল আব্বা জিতে যায়, ইগল মার্কা জিতে যাক, শাকিল আব্বা জিতে যায়।
এ যাও সবাই বাড়ি যাও।
চাচা মিছিল কেন কিছু খিলে বানান।
তোকে কিন্তু এক গ্লাস পানি দিয়ে গিলে খাবো রে। টেকা টুকে এই আকালুদ্দিনের টেকা টুকে আছে, যা। এ বাবা আয়।
এক ভোট দিও না, এক ভোট দিও না।
এই শালা, এ বাবা মাতারি বাচ্চার বাবা ধর তো রে।
আব্বা এত ভোটের দ্বারে কি হয়, টাকা পয়সাও পান না। ইনকা ভোটের দ্বারে কি হয়?
পাগলা, ভোটের দ্বারে কি হয় তুই বুঝবু নয়। মনে কর যখন উঠমো ভোটত, ধান চাউল সরকার থেকে দিবে নয়, শোক মাইরিয়ে দেবো।
শোক মারিয়ে দিবে।
হ, তারপর টাকা দিবে নয়, মনে কর জনগণ গরিব মানুষক টাকা দিবে দিবে নয়, একটা গাঞ্জার ফ্যাটকারি দিয়ে দেবো গ্রামত, সব পুরে এলাকা মনে কর গাঞ্জা খোর বানিয়ে দেবো। ফ্যাটকারি দেশে সবাই গাঞ্জা যাবি, তোকে লিডার বানাবো, তুই খালি সবাইকে দিবি। স্কুল কলেজ বানবার দিবে লয়, মনে কর ওই টাকা দিয়ে গাঞ্জার ফ্যাটকারি দেবো একটা।
তাই আব্বা?
হ পাগলা, নিম্বর একবার যদি খালি নিম্বর হবার বাইরে বাবা, পুরো এলাকাটা মনে কর গাঞ্জা খোর বানিয়ে দেবো, তারপর সবাই খালি গাঞ্জা খাবো। আচ্ছা তুই এক কাজ কর, একটা সমাবেশ ডাক, আমি বক্তব্য দেব।
আচ্ছা আব্বা।
আট।
সবাই জায়গাত বসো, আমি মেম্বার ডেকে।
গ্রামবাসী সবাই বসো, আমার আব্বার নামে আমি বিশেষ কথা বলবো। এ হালার বহালা কখন থেকে রোদের মধ্যে বসে আছি, তাড়াতাড়ি ক।
বাবা ক।
আচ্ছা আব্বা করছি। গ্রামবাসী, আমার আব্বা কত বড় চোর আপনার তো জানেন না। গ্রামবাসী, সরকার থেকে যেসব টাকা স্কুল বানার জন্য দেবে ওইসব টাকা দিয়ে আমার আব্বা গাঞ্জার ফ্যাক্টরি তৈরি করবে।
হালা বহালা গ্রামে গাঞ্জার ফ্যাটকে দিলে তো ভালোই হবে, প্রতিদিন আমরা গাঞ্জা খাবো। চাচা এবারকার ভোটটা আমরা তোমাকে দেবো, এক পোটলা গাঞ্জা দেও।
হালার বলা তো আসল গাঞ্জাখোর।
বসো বসো, আরো কথা আছে।
আর কিছু করিস না বাবা।
আমার আব্বা সরকার থেকে যেসব ধান চাউল দেবে সব কিছু একবারে মারিয়ে দিবি।
এই মেম্বারের যোগ্য নয়।
ও চাচা এদিক দেখো, আমার বাপক ভোটটা দিবে। আমার বাপ যদি ভোট যদি দাঁড়ায় ওঠে তাহলে তোমাকে আর ইঙ্গা ভিন্নিরা নাকবে না, তুমি খালি সোনা বাঁচবে, সোনা বাঁচবে, সোনা গুনবে, বুঝছেন? এবার আমার বাবু কি ভোটটা দেন।
আচ্ছা ভোট তো দিব, কিছু খাওয়ার লাগবে না?
বাবা ওই পাঁচশো টাকার বান্ডিলের মধ্যে থেকে কয়েকটা ওর মুখে মারে আয়।
আসসালামু আলাইকুম চাচা।
চাচা এবার ভোটটা কিন্তু আমার মা ওকে দিবে।
কতই ভুসার আসে, এর কাছে টাকা খামুই। আচ্ছা
চাচা, আমার মা যদি ওঠে তোমাকে আর ভিন্নি লাগবে না, তুমি খালি টাকাই টাকা গুনবে।
খালি মুখে ভুসা বাড়াইছেন, কিছু দেও খাই তারপর ভোট দিব।
বাবা এক হাজার টাকার বান্ডিলের মধ্যে থেকে ওয়াক কয়খান ছুড়ে মেরে আয়।
কাটল দিলে কোনদিন খামো।
চাচা এবার ভোটটা আমার মা ওকে দেন, ভালো হবি।
কি মার্কা?
হাঁস।
হাসলেমি তো এবার মার্কা কি কও?
হাঁস।
আরে হাসলেমি তো কও, কি মার্কা?
আরে হাঁস মার্কা, হাঁস মার্কা।
ও খালি মুখে ভোট দেবো, কিছু খাওয়াবা নন।
বাবা পাঁচশো টাকার বান্ডিলটা আর মুকুট মার।
চাচা ভোটটা কি ওকে দিবে?
হ্যাঁ।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভোটটা এবার আমাকে দেন।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, খালি একটু প্রবলেম আছে। কি মার্কা?
ইগল মার্কা।
এমনিতেই ভোট দেবো, টাকা পয়সা দিবে না।
এই নাও চাচা, ভোটটা কিন্তু আমাকে দেন। চাচা ভোটটা আমাকে দেন।
চাচা তুমি না দুই হাজার টাকা নিলে ভোট কাক দিবে?
কেউ কান্দে কান্দুক, ভোট দেবো চান্দুক। আয়।
Guys, thanks for watching. এতক্ষণ ভিডিও দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আর এরকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। Thank you.